অনেক দিন পরেই তেল পিঠা বানাচ্ছি, কারণ ঈদে তো বাড়িতে যাইনি ওইভাবে। আর হচ্ছে আপুর বাসায় গিয়েছিলাম, যে দেখি আপুই তেল পিঠা বানাইছে। তো আপুরা যখন আমার বাসায় এসেছিলো আমি আর ওইভাবে তেল পিঠা বানাইনি, অন্য পিঠা বানাইছিলাম। তো বেশ কিছুদিন হয় বাবু বলতেছিল আম্মু একটু পিঠা বানাও, আমার ওইভাবে সময়ই হয়ে উঠতেছিল না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। তো প্রচুর গরম পড়েছে, গরমের দিনে একবার হলেও এই শরবত বানিয়ে খাওয়ানোর ওদেরকে চেষ্টা করি। তো এখানে হচ্ছে ট্যাং, স্লাইন, চিনি, লবণ কিছুটা পরিমাণ দিয়েছি, দিয়ে সব কিছুতে একটা সুন্দরভাবে শরবত বানিয়ে নিচ্ছি। কিছুটা হচ্ছে বোতলে করে ফ্রিজে রেখে দেবো, যখন পিপাসা লাগবে তখন খাবে বর্ণ। আর ওর তো ঘামাচিতে একদম অবস্থা খারাপ, এই জন্য হচ্ছে একটু ঠান্ডা খাবারগুলোই সবসময় খাচ্ছে, যেমন ফ্রিজে তরমুজ আর হচ্ছে এই যে জুস টুস এগুলো ওর বাবাই নিয়ে আসতেছে ইদানিং, কারণ প্রচুর ঘামাচি হয়েছে। তো যাই হোক, ওদেরকে খাওয়ায়া একদম শান্ত করে রেখে রান্নাঘরে চলে এসেছি আর কি। ওদেরকে সঙ্গে গল্প করেছি, সময়ও দিয়েছি, আবার মাঝে মাঝে মানে সবজিগুলোও কেটে নিয়েছি। তো বাসায় খুব বেশি সবজি ছিল না, টুকটাক যেটুকু সবজি ছিল সেগুলোই হচ্ছে রান্না করতেছি আমি। তো এখানে কাঁচা কলা দিয়ে হচ্ছে তেলাপুয়া মাছ, তেলাপুয়া মাছের চচ্চড়িটা আমার কাছে অনেক ভালো লাগে, যদিও বড় মাছ একটু ঝোল করলেও ভালো লাগে। তো যেহেতু গরম পড়েছে আর সব কিছু ঝোল ঝোলই রান্না করি, কারণ বর্ণর বাবা শুকনো খাবারটা একদমই পছন্দ করে না। এদিকে এই যে ভেন্ডি ছিল কয়েকটা, সেটাও ভাজি করে রাখবো। আমি জাস্ট একটু সবসময় রান্না করতে ধরলে বেশি বেশি করে রান্না করে যেন পরের দিন মানে তার পরের দিনে হচ্ছে, যেমন আজ রান্না করলাম মানে গত বা আগামীকাল যেন এত চাপ না হয় রান্নার প্রতি, যে কোনো একটা আইটেম রান্না করলে যেন হয়ে যায়। ফ্রিজে রান্না থাকলে তো আর সমস্যা নেই, নষ্ট তো আর হয় না। তো যাই হোক, ওইটা হচ্ছে এভাবে রান্না করি ভেবে চিনতে। তার এদিকে এই যে মুরগির মাংস সকালে বের করে রেখেছিলাম, এটা হচ্ছে ফ্রিজে ছিল। তো ফ্রিজে থাকা মুরগির মাংসটা আমি একটু ভেজে রান্না করারই চেষ্টা করি। এদিকে এই যে গাজর দেখুন, গাজরের গাছ বের হয়ে গিয়েছে, রান্না করে আর খাওয়া হয় না। তো যেহেতু সব অল্প অল্প করে সবজি ছিল, ভাবছি যে আজকে যা ছিল সব কিছুই রান্না করব, কারণ ফ্রিজে দেখি যে ঘেমে ঘেমে সবজি নষ্ট হয়ে যায়। তো এদিকে এই যে দুটো পটল দিয়ে মুরগির মাংস ঝোল, ঝোল বলতে ভুনা টাইপ, খুব বেশি ঝোলও ভালো লাগে না, তো এই জন্য হচ্ছে ভুনা ভুনা টাইপ করবো। আর এই যে চিংড়ি দিয়ে এই সবজিটা, এখানে মিষ্টি কুমড়া, বটবটি কালাই, তারপরে আলু, গাজর অনেক কিছুই আছে আর কি। তো সব কিছু দিয়ে সুন্দরভাবে একটা সবজি রান্না করব। সবজি বলতে হচ্ছে ঝোল সবজি না, এমনিতেই জাস্ট শুটকি দিয়ে যেমন হয় আর কি তেমন ভাজি ভাজি টাইপ। তো এটা খেতে মাশাআল্লাহ ভালো লাগে। তো গরমে তো অবস্থা খারাপ, ছোটো বাবু কান্না করতেছে, তো এই জন্য ওকে গোসল করতে নিয়ে আসলাম। তো এই যে গোসল করে তাকে গোসলের পাঁচ দশ মিনিট আগেই ভিজিয়ে রাখি, বলতে এই যে বোলটাতে পানি দিয়ে বসিয়ে রাখি, সে আস্তে আস্তে খেলা করে, আমি এদিকে ঝাড়টা দিয়ে নিই। কারণ হচ্ছে ওর তো আমরা ইদানিং গরমের জন্য ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে গোসল করি, ওর গায়ে তো আর ঠান্ডা পানি দেওয়া যাবে না। তো এই জন্য হচ্ছে ওকে নর্মাল পানিতে ভিজিয়ে রাখি যে শরীর একটু ওর ঠান্ডা হয়ে যাক। আর প্রচুর গরম ওর, ছোটো বাচ্চাদের শুনেছিলাম গরম থাকে না, কিন্তু ওর অনেক গরম। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া হয়েছে।
তো এদিকে হচ্ছে ওকে ঘুমিয়ে রেখে ওর বাবার কাছে রেখে আমি রান্না করতে চলে আসলাম। বলতে এই যে পিঠা বানাবো। তো পিঠা হচ্ছে এটা আমি সব কিছু দিয়ে গোলা সুন্দর করে বানিয়ে নিয়েছি, মাঝে একটু ময়দার আটা মিক্সড করেছি যেন পিঠাটা নরম বা সফট থাকে। কারণ একদিন পিঠা বানালে দেখবেন যে খেতে খেতে এক সপ্তাহ লেগে যায়, কারণ আমাদের তো ওইভাবে মানে বর্ণই শুধু খায়, আমিও খাই, আপনাদের ভাইয়া একদমই খায় না বলতে সেও কম খায়, কারণ সে তো অফিসে থাকে। আমিও ধরুন যে দিন দুই একটা খেলাম, বাকিটা বর্ণই খায়। তো এইভাবে রেখে দিলে ফ্রিজে বেশ কয়েকদিন থেকে যায়। তো এই জন্য হচ্ছে ময়দার আটা দিলে পিঠাটা সুন্দর সফট থাকে। তো আগে তো দেখতাম গ্রামে পিঠা বানায় তো একদম শক্ত শক্ত হয়ে যেত, আসলে আগে মানুষের এত মাথায় বুদ্ধি ছিল না। তো যাই হোক, পিঠাগুলো আমি বানিয়ে নিয়েছি, দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে পিঠাগুলো। আর পিঠা এই তেল পিঠা বানাতে আমি একটু এক্সপার্ট বলতে হচ্ছে নষ্ট হয় না। অনেকেই বলে পিঠা হয় না, পুটা মানে নষ্ট হয়ে যাচ্ছে, ফোলে না, এরকম হয়। আমার কাছে কখনো এরকম হয় না। তো এদিকে এই যে সে খেতে বসেছে, তার বাবাকে খেতে বললাম, সে ঘুমিয়ে গেছে। তো এদিকে তাকে খাওয়া দাওয়া করে দিয়ে এই যে ছোটো পিচিটার জন্য একটু সুজি বানিয়ে নেব। তো সুজি হচ্ছে ওকে সবসময় খাওয়াই না, ওকে একদিন একটা খাওয়াই, যেমন কোনোদিন খিচুড়ি, কোনোদিন হচ্ছে মাছ টাছ দিয়ে ভাত সবসময় একটু খাওয়াই বা ডিম, আর আজকে হচ্ছে সুজি খাওয়াবো একটু, এভাবেই আর কি। তো একটু একটু করে সারাদিনের লাইফস্টাইল কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।